এই যে মমতাজের কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তখন মমতাজের কাজ কেমন? তার কাজ ভালো। যেমন কোন নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজটা যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে। তো আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে। আহা, কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কথা কন। আরে আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, ও যে কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ও যে ছাত্রদের এই রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। দেশটা হাতে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা হাতে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, সোনার দেশটা শ্মশান করলো লুইতে পুইতে খাইয়া রে প্রধানমন্ত্রী। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ওই দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওরা ওর বাবার দেশ। আলেম ওলামাক দৃশ্য গালি, আলেমদেরকে দৃশ্য গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? আগেই ছিলে ভালোই ছিলাম, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়া তোমার জীবন নষ্ট করিলে একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি, তোমার একটা নৌকায় একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি, একটা মাঝি যায় না তোমায় জেলের গেটে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায় আবার তোমায় দেখিতে, একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লে কোন ঠিক কিনে যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা কও, কথা কও, মাঝি তো পায়খানা প্রস্রাব যদি পরিষ্কার করে, ওই হাত আল্লাহর দরবারে তুলতে দেরি, কবুল হতে দেরি। মার খেদমত করেন, ইজ্জত বাড়াবি আল্লাহ। আর মার কথা বাবার কথা শুনলেই আমাদের দেশের ছেলেরা মাথা আগুন ধরে যায়। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরার ঘরে দরজায় নক করলেন। খাদিজা উম্মি দরজা খুললেন। নবী বলে, খাদিজা, যতদিন যতবার তোমার ঘরে দরজার পাশে আছি এ খাদিজা, আমি দেখছি তুমি ঘুমাও না, একটা ডাক দিছি দরজা খুলছো, তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দিনের দাওয়াতে বাইরে যাবেন গো নবীজি, আর আমি আপনার বিবি আরামে ঘুমাবো না? না, আরামে ঘুমাই গেন গো নবীজি, যতক্ষণ পর্যন্ত আপনি না আসেন এতক্ষণ পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আপনার জন্য অপেক্ষা করি। ছোট্ট বিটি ফাতেমা বলে, মা আপনি কেন এক বিছানা রাখিয়া ঘরে দরজার পাশে পিঠ লাগাই অপেক্ষা করতেছেন? এবার মা খাদিজাতুল কুবরা বলে, মা ফাতেমা, তোমার আব্বা এখনো আসে নাই রে মা, যতক্ষণ পর্যন্ত তোমার আব্বা না আসবে আমি তোমার আব্বার আগে বিছানায় আগে কোনোদিন ঘুমাতে যাইনি। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়েছে, দরজা খুলছে, কি রে খাদিজা তুমি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি। আমার নবী বলে, খাদিজা আয় আমার বুকে আয়। এবার খাদিজাতুল কুবরা আমার নবীর বুকের সাথে মাথা ঠেকালেন। আমার নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনার সাথে বিয়ে করি, আপনাকে বিয়ে করিয়া আপনার প্রেমে পড়ি আমার জমা জমি তালা তালো কত সম্পদ যা ছিল সব আপনার পায়ে কোরবান করলাম। দেখা নবী মজদা ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহু আকবার। তখন খাদিজাতুল কুবরা নবীর বুকের সাথে মাথা ঠেকাইলেন। আমার নবী খাদিজাতুল কুবরা চুল ধরলে একটা চুমো দিলেন। সুবহানাল্লাহ। আমার নবী খাদিজাতুল কুবরার চুলে চুমো দিলেন। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আপনি আমার চুলে চুমন দিলেন। আমার নবী বলে, খাদিজা আমি তোমার চুলে চুমন দিয়ে এই পৃথিবীর নারীদের ইজ্জত মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। আপনারা বলুন কারা কারা বোর চুল ধরে চুমো দিতেন, একটু হাত তুলে দেখান তো দেখি কয়জন লোক আছেন। একটা লোক নেই এত মানুষের মধ্যে রে। না না, খালি ব্যবহারই করে স্ত্রী। এই রে মানুষ দেখছি রে, এইরকম মানুষ দেখিনি। মা বোনেরা শুনে বলতেছে, হুজুর চুল ধরে চুমো দেওয়া তো দূরের কথা, সুযোগ পালে চুল ধরে সিট করে বাইরে ভালো বসো। আপনারা বউ মারেন নাকি? খবরদার বউ মারবেন না, বউ মারা হারাম। মা বোনেরা শুনে বলতেছে, এত সুন্দর সোনার মৌলবি কোনে আছে, কিন্তু ভালো করে বুঝেন। হ্যাঁ হ্যাঁ, বউ মারা হারাম। আল্লাহ নবীর এগারোটা বিবি ছিলেন। আমার নবী এগারোটা বিবির সাথে কোনোদিন একটা বিবির গায়ে আঘাত করে নাই। সুবহানাল্লাহ, একটু জোরে করে। নবী বউ মারে নাই, আমরাও বউ মারবো না, বউ মারা হারাম। আমাদের দেশের অনেক মানুষ বাজান বউ মারে, কি কোন আছে না নাই? বউ আপনার বউ কি আসছে শুধু আপনার লুঙ্গি, এরপরে আপনার জামা কাপড় ধোয়ার জন্য, আপনাকে রান্না করে খাওয়া, আপনার কাছে দেওয়ার জন্য, এই জন্যই কি বিয়ে করা হয়েছে নাকি? আপনার বিবি খালি আপনার জামা কাপড় দেবে, আপনি কি আপনার বিবি শাড়ি ব্লাউজ দিয়ে দিতে পারেন না? হ্যাঁ, আমি কল আমার বিবি শাড়ি ব্লাউজ দিয়ে দেই। আগে কল আগে কল মেয়েদের ব্লাউজ ছিল পিছনে কাটা, কথা কয় না, পিছনে কাটা ছিল না, কথা কন। আমরা যখন বিয়ে করছি বিবির পিছনে কাটা, গোসল করছে বোতাম খুলে দেওয়া লাগছে।